ব্ল্যাক ম্যাজিক নামটা শুনে যেন কেমন ঘা শীতল হয়ে গেল। নামের চেয়ে ভয়ঙ্কর হল ব্ল্যাক ম্যাজিকের কাজ। আর যদি সম্পূর্ণ গল্প শোনাতে হয় তাহলে যেতে হবে আজ থেকে অনেক বছর আগে। আর কি হয়েছিল সেই সময়, কে হয়েছিল তার শিকার, কতটা ভয়ঙ্কর ছিল পরিকল্পনা, সম্পূর্ণ গল্প না শুনলে বুঝতে পারবেন না। যদি আমার লেখা গল্প প্রথম শুনে থাকেন বা পড়ে থাকেন তাহলে পেজে লাইক ফলো দিন। সাল দুই শূন্য এক শূন্য এক পাঁচই মার্চ রোজ সোমবার, সেই দিন পেরিয়েটা ছিল অমাবস্যার রাত। দিন যত যাচ্ছে আরবির সংসারে যেন আগুন ঝলছে। শুরু হয় অনৈতিক নির্যাতন। ওর স্বামী এই দিন থেকে আরবিকে শুরু করে অনৈতিক নির্যাতন, অবহেলা, টর্চার। কেন ওই বাহ হঠাৎ করে এমন টর্চার নির্যাতন শুরু হয়? চলেন আর একটু অতীতে যাওয়া যাক। সাল দুই শূন্য শূন্য পাঁচ তিন এই জানুয়ারি, বাড়িঘর ঝলমল করে, বাড়িতে কেমন একটা সুখের বাতাস বইছে। সবাই খুশি। আজ ছোট্ট ছোট্ট বাচ্চার এদিক ওদিক খেলাধুলা করছে, ছোটাছুটি করছে। হ্যাঁ, আজকে ঘায়ে হলুদ আরবির এবং সাইমনের, কাল ওদের বিয়ে, ভালোবেসে বিয়ে করছে ওর আর পরিবারের সবাই কত খুশি। বেশ দুজনকে মানিয়েছে সুন্দর। পিছনে দাঁড়িয়ে আছে মায়া, আরবির কাজিন। মায়া সাইমনকে মনে মনে পছন্দ করত, তাই সে ঝলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু মায়া যেমন নাম তার থেকে বেশি সুন্দর ছিল মায়া, কিন্তু আরবি তো তেমন সুন্দর ছিল না, তাহলে কেন সাইমন আরবিকে বিয়ে করে? এস ভেবে মায়ার আগে সাপের মতো পুসপুস করছে এবং ভাবছে সাইমনকে একটা শিক্ষা দিবে। মায়ার হাতে একটা শরবতের গ্লাস, কেউ যেন বুঝতে না পারে তাই মায়া শরবত নিয়ে যাচ্ছে সাইমনের জামা কাপড় নষ্ট করবে বলে। দুঃখজনক বিষয় হল সে নিজে মায়া নিজে পা মোচড় খেয়ে পড়ে যায়, ব্যথা পায়, আর ও শিক্ষা দিতে পারে নাই। আরবি এবং সাময়ন এর বিয়ে ও ঠিকঠাক মতো হল, কোনো ঝামেলা হল না, আর সবাই খুশি, কিন্তু একজন না, সে হল মায়া। সবাই যার যার বাসায় বিয়ে শেষ হল চলে গেল, কিন্তু মায়াকে আরবির মা রেখে দিল। কিন্তু সে কি জানত এই রাখাটা ছিল তার মেয়ের জীবনের জন্য কাল হবে। তাই আরবি ও সুযোগ খুঁজে কিভাবে সাইমন আসলে সাইমনকে যে করে ওই হুক ভুলি ভালিয়ে নিজের করে নেওয়া। তিন দিন পর আরবির এবং সাইমন আসে, সবাই বেশ খুশি হল এদের দেখে, আর নতুন জামাইকে খুশি মনে বরণ করে নিল সবাই। রাত একটা সবাই ঘুমে, মায়া ভাবিতেছে কি করবে, সাইমনকে যে করে হুক তার পেতে হবে। এমন সময় আরবির রুম থেকে কে যেন দরজা খুলে বাহির হচ্ছে। সে আর কেউ নয়, সাইমন বাহির আসছে সিগারেট খাওয়ার জন্য। এই সময় মায়া চুপি চুপি গিয়ে জড়িয়ে ধরে সাইমনকে। সাইমন মনে করছে আরবি, তাই আর পিছনে ফিরে দেখে নাই। যখন মায়া বলতে শুরু করে, আমি যে আপনাকে ভালোবাসতাম, আমি যে আপনাকে নিয়ে কত শত স্বপ্ন আঁকতাম, কেন আমার সাথে এমন হলো? আমি জানতেন না আমি সেই কলেজ লাইফ থেকে আপনাকে পছন্দ করি, তাহলে কেন এমনটা করলে? আমি তো আরবি থেকে অনেক সুন্দর, তাহলে কেন আমাকে বিয়ে করলেন না? এসব কথা শুনে সাইমন মায়ার হাত চাড়িয়ে সোজা গালে চর বসিয়ে দেয় আর চিৎকার চেঁচামেচি শুরু করে। এসব চিৎকার শুনে আরবি এবং ওর মা বাবা সবাই বাহিরে আসে এবং সব ঘটনা শুনে তারা সঙ্গে সঙ্গে মায়া অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
আর এই অপমান সহ্য না করতে পেরে সে মহাসড়কে টাক চাপা পড়ে, মানে এক প্রকার সুইসাইড করে সে। আল্লাহ রহমতে সে বেঁচে যায়, আর তার ঠিক হয় কিন্তু চার বছর লাগে। এই চার বছরে আরবির সংসারে না কোনো ঝামেলা হয়েছে না, আর এই চার বছরের মাথায় আরবির বাবা মা দুজন ওই মারা যায়। আরবির আর যাওয়ার মতো কোনো জায়গায় ছিল না। সমস্যা শুরু হয় এক পাঁচ এই মার্চ রাত থেকে। এই চার পাঁচ বছর হয়েছে আরবি সংসার করছে, কখনো সাইমন তার শরীরে হাত তুলে নাই। আজ প্রথম সাইমন আরবির শরীরে হাত তুলছে সামান্য একটা কথা কাটি নিয়ে। আরবি কিছুদিন ধরে দেখছে ও তার শাশুড়ি ও কেমন একটা আচরণ করছে তার সাথে। আরবিকে মেরে শরীর থেকে রক্ত বাহির করে দিল, কেউ একটু বাধা দিল না। শ্বশুর শাশুড়ি কেউ একটা বার সাইমনকে আটকাতে আসল না। এদিকে ওদের একটা বাচ্চা আছে, দুই বছরের একটা ছেলে, যাকে ওরা দুজন জীবন এর চেয়ে বেশি ভালোবাসে, কিন্তু ওই বাচ্চা কান্না করছে বলে সাইমন বাচ্চা সজোরে একটা থাপ্পড় দেয়। ভুল ত্রুটিগুলো ক্ষমা নজরে দেখবেন। পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি নিয়ে আসব ইনশাল্লাহ।